বাংলাদেশে প্রথমবার আমি কোনো স্লিপার বাসে ট্রাভেল করতেছি, এই প্রথম। আর এই এক্সপিরিয়েন্সটা আসলে অসাধারণ। স্লিপার বাসে আমরা যাচ্ছি এখন বর্তমানে কক্সবাজার বাংলাদেশে। আর এটা হচ্ছে আমার প্রথম স্লিপার বাস জার্নি বাংলাদেশের মধ্যে বলতে গেলে। এর আগে অন্য দেশে স্লিপারে ট্রাভেল করেছি। তো এই অভিজ্ঞতাটা খুবই ভালো, কারণ এখানে যে আমি যে বাসে আছে এটা হচ্ছে ইম্পেরিয়াল কোচের বাস, এবং এখানে যে দেখেন দুইটা বালিশ দিচ্ছে ঘুমানোর জন্য, আবার একটা কুল বালিশও আছে যে মাঝখানে রেখে দুইজন ঘুমায় যাওয়া রিল্যাক্সে। এবং এই যে চার্জিং পোর্টও আছে, মোবাইলটা এখানে রাখতে পারবেন স্ট্যান্ড করে। এবং এই পাশে যদি দেখেন জুতা রাখার জায়গা, আর এই যে আমাদের দুইটা পাতলা কম্বলও দিচ্ছে, আবার এখানে এদিক দিয়ে এসি, মানে সবকিছুই মোটামুটি ভালোই। আর এখানে নিট অ্যান্ড ক্লিন, কোথাও কোনো ময়লা বা আবর্জনা পেবেন পাবেন না কিন্তু, একদম নিট অ্যান্ড ক্লিন বাসটা, ভালোই লাগলো তো এই আর কি। আর লাইটিং তো মানে কি বলবো, অসাধারণ লাইটিং দেখতেই পাচ্ছেন। নিচে হচ্ছে বিজনেস ক্লাস, বসে যাবার, উপরে হচ্ছে স্লিপার।